কালকের জন্য অপেক্ষা করবেন না আজকেই নামাজ শুরু করে দেন দেনা পাওনা থাকলে আজকেই মিটিয়ে দেন আজকেই পরিবারের সবাইকে ডেকে ওয়াশ করে নসিহত করেন যে দেখো সামনের দিনগুলো ভয়ঙ্কর আমাদের জীবনকে গোছাতে হবে যা করেছে করেছি তবা করে আল্লাহর কাছে ফিরে আসা। আল্লাহ পাক গফুর রহিম আপনি তবা করে এই মাত্র চলে আসেন আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ পাক পরীক্ষা করবেন আপনি সত্যিকার তবা করেছেন কিনা আপনাকে প্রমাণ করতে হবে নামাজের মাধ্যমে জ্ঞান অর্জনের মাধ্যমে ভালো কাজের মাধ্যমে সৎ করার মাধ্যমে সৎ কাজের আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করবেন আপনি ইসলাম পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করেন কোনো সরকার কোনো সমাজ নেতা কোনো রাষ্ট্রনেতা কোনো পারিবারিক নেতা কেউ আপনার সাথে আপনার কবরে যাবে না সোজা কথা আপনাকে আল্লাহর সামনে একাই দাঁড়াতে হবে কারো পরোয়া করে লাভ নাই কোনো অজুহাত দিয়েও লাভ নাই দেশটা ভালো না বিশ্বটা ভালো না সমাজটা ভালো না সময় ভালো না এগুলো বলে কোনো লাভ নাই আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে আমার ভালো আমাকে বুঝতে হবে আমার ভালো বাজারে গেলে একটা মাছ ভালো না খারাপ আপনি তো বোঝেন তরকারি ভালো না খারাপ বোঝেন দিনের ব্যাপারে বুঝতে চান না কেন দিনের ব্যাপারে খালি হুজুরদের স্মরণাপন্ন কেন হচ্ছে পড়াশোনা করেন আমল করেন আমল বাড়িয়ে দেন দিন সময় নষ্ট করবেন না যুবকদেরকে স্পেশালি বলব সময় নষ্ট করবেন শয়তান তিনটা ধোকা দিবে যে পরে শিখে নিব পরে করব নি শয়তান আসে বুঝাবে যে এখন কি আর বয়স হয়েছে আগে পরে দেখা যাবে শয়তান বুঝাবে আমি এগুলো জানিই তো আর জানার দরকার নাই এগুলো শয়তান বুঝাবে আপনাকে এই শয়তানের ধোকায় পড়বেন না সময়কে মূল্যায়ন করেন আমল করা শুরু করেন আল্লাহর ওয়াস্তে তও করে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আল্লাহ আমিন দুই তিন নাম্বার সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন পরিবার থেকে শুরু করেন আপনি ব্যক্তিটা গড়ে তোলেন পরিবারটাকে ইসলামিক পরিবারে গড়ে তোলেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী বোন আপনার মা সবার ব্যাপারে মনিটরিং করেন চোখে চোখে রাখেন আপনি জানেন না আপনার ছেলেটা অনেক আগেই জেনাকারি হয়ে গেছে আপনি টের পান নাই ছেলের হাতে স্মার্টফোন তুলে দিছেন ছেলে গোপনে গোপনে দশটা প্রেম করে আপনি জানেন না ও দুধ খায় না এখন মনে করছেন যে ও দুধ খায় ও অনেক ম্যাচিউর্ড হয়ে গেছে আপনার মেয়েকে দেখে মনে হয় খুব খুব পর্দা করে দেখেন ভিতরে ভিতরে কোনো ছেলের সাথে সম্পর্ক তৈরি করে ফেলছে অনেক ঘটনা ঘটে যায় আমরা সরল মনে অনেক কিছু করি আপনার ওয়াইফকে দেখেন আপনি যখন বাসায় থাকেন না কি করে না করে মনিটরিং করেন টিভি বন্ধ করে দেন সিরিয়াল টিরিয়াল বন্ধ করেন এমন কারোর সাথে মিশতে দিবেন না যে আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনার বোনকে আপনার মাকে বিপথে নিয়ে যাবে কঠোর হন পরিবারের উপরে কারণ আপনাকে আল্লাহ পাক আপনার পরিবার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন অবশ্যই জিজ্ঞাসা করুন বিশ্বাস করেন আল্লাহ আমাদের মাঠে আপনাকে আপনার পরিবার সম্পর্কে জবাবদিহি করাবেন প্রত্যেকটা বিশ্বাস আপনি দাওয়াত দেন চেষ্টা করেন তারপরে যদি ছেলে বেলাইনে যায় সেটা তার ব্যাপার ওর হিসাব ও দিবে নু আল্লাহ সাল্লামের ছেলে কাফের হয়ে গেছে ওর হিসাব ও দিবে সেটা আলাদা কিন্তু আমাকে আমার চেষ্টা করতে হবে পরিবার গড়ে তোলেন সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন চার এই যে কোরআন এবং শুননার দাওয়াতটা পৌঁছে দেন মানুষের কাছে দাওয়াতেই কাজ করেন ভাই সময় নষ্ট করেন না আপনি যে দল করেন বা যে সংগঠন করেন বা যে মাঝাব যে তরিকায় থাকেন আমার তাতে কোনো আপত্তি নাই কিন্তু কোরআন শুননার দাওয়াতটা মানুষের কাছে প্রচার করেন মূল বিষয়ে কোনো পার্থক্য নাই এই দাওয়াত দেওয়ার সময় সাম্প্রদায়িক হবেন না সবাই আমার দলে আসো আমার দলে ফর্ম পূরণ করো না হলে দাওয়াত হচ্ছে না এমন দাওয়াতের দরকার মারوشকে ইসলামের দাওয়াত দেন আল্লাহর দিকে ডাকেন কোরআনের দিকে ডাকেন সুন্নার দিকে ডাকেন দেখবেন সমাজ একটা সাম্য চলে আসবে ইনশাআল্লাহ দাওয়াতই কাজ করেন বেশি বেশি কোরআন সুন্নার দাওয়াতই কাজ করেন পাঁচ নাম্বার অর্থ সম্পদ যা আছে এগুলোকে কাগজের টাকায় রেখে দিবেন না আমার নসিহত হয়তো বুঝতে পারছেন না মাথার উপর দিয়ে যাচ্ছে কথা কিন্তু পরে বুঝবেন টাকা পয়সা যা আছে এগুলোকে ব্যাংকে কাগজের টাকার মধ্যে রেখে দিবেন না কারণ কাগজের টাকা সামনে আর থাকবে না লিখে রাখেন কয়েক বছর পরে দেখতে পারবেন সমস্ত টাকা হয়ে যাবে ইলেকট্রনিক খালি পাঠাবেন ইলেকট্রনিক মানে মানে আপনি টাকা ধরতেও পারবেন না পকেটে রাখতেও পারবেন না খালি জানবেন আমার অ্যাকাউন্টে এত টাকা আছে এই পুরো ব্যাংকিং সিস্টেমটা পড়ে যাবে থাকবে না বিশ্বাস না হলে লিখে রাখতে পারেন এই পুরো ব্যাংকিং সিস্টেম পড়ে যাবে কাগজের টাকা থাকবে না কি করবেন তাহলে আপনি আপনার সম্পদটাকে সোনা সোনায় রূপান্তর করেন কিছু সোনা করে রাখেন জমায় রাখেন রূপায় কনভার্ট করেন এগুলোর দাম কখনো কমবে না একশো বছর পরেও সোনার দাম সোনার দামই থাকবে তো দশ বছর পর আপনার দশ লাখ টাকার মান দশ লাখ টাকা থাকবে না দাম পড়ে যাবে আপনি সম্পত্তি হারাবেন এইভাবে তারা সারা বিশ্বকে লুট করছে এই এই কাগজের টাকা দিয়ে তারা সারা বিশ্বকে লুট করছে এটা বুঝবেন না পরে বুঝবেন আচ্ছা শুনে রাখেন আর কি করতে পারেন গবাদি পশু ব্যবসা ইনভেস্ট করেন আরেকটা কাজ করতে পারেন জমি কিনে রাখতে পারেন এটা ভালো জিনিস এই জিনিসগুলোতে টাকা কনভার্ট করেন শেষ জামানায় আপনার কাগজের টাকা থাকবে না আপনি ক্ষতিগ্রস্ত হবেন এখন টাকা যদি জমা রাখেন শেষ জামানায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন আমি অর্থনীতি নিয়ে যথেষ্ট পড়েছি আলহামদুলিল্লাহ পড়েই কথাগুলো আপনাকে বলছি আর কি করবেন যদি সম্ভব হয় শহর আপনারা তো গ্রামেই থাকেন মাসা আল্লাহ শহরে যারা থাকে তাদের উদ্দেশ্যে বেশি বলছে এটা কারণ এটা অনলাইনে যাবে কেন্দ্রিক জীবন ব্যবস্থা ত্যাগ করতে হবে শহরে আপনি বাঁচতে পারবেন না টিকতে পারবেন না শহরগুলো ধ্বংস হয়ে যাবে আল্লাহবাক বলেছেন ওয়াইম মিন খরিয়া ইল্লা নাহনু হেনু মুখলি কুহা কবলাইয়া উমিল কেয়ামা কেয়ামতের আগে প্রত্যেক নগরই আমি ধ্বংস করে দিব আল্লাহ বাক শহর থাকবে না প্রত্যন্ত জায়গায় চলে যাওয়ার চেষ্টা করেন গ্রামের বাসা ওইদিকে প্রজেক্ট করেন ছোট ছোট মুসলিম কলোনি করে গড়ে তুলতে হবে এই কাজগুলো করতে পারেন আর কিছু করতে পারেন শারীরিক প্রস্তুতি নেন ফিজিক্যালি যুবকদেরকে বলব ফিজিক্যালি প্রস্তুতি নেন ব্যায়াম করেন ভালো খাবার খান নিয়মতান্ত্রিক জীবনযাপন করেন এলোমেলো জীবনযাপন করবেন না আর নিয়মতান্ত্রিক জীবনযাপন করার সবচেয়ে হাসানা হচ্ছে রসুল্লাহ সাল্লাম উনার সুন্না মাফিক জীবনযাপন করেন আপনি ভালো থাকবেন কারণ সামনের দিনগুলোতে আরো ফিতনা বাড়বে এবং আমাদের এই যুব সমাজের এবং তার পরবর্তী প্রজন্মের শারীরিক অবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্যে অগণিত খাবার বাজারে ছেড়ে দেওয়া হয়েছে যেগুলোর মধ্য দিয়ে অসুস্থ হয়ে যাবে তাই রাসুলের পদ্ধতি অনুযায়ী জীবনযাপন করেন ভালো খান ফ্রেশ জিনিস খান ব্যায়াম করেন শারীরিক প্রিপারেশন নেন আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ এই কাজগুলো আপনাকে ইনশাল্লাহ শেষ জামানে বাঁচতে সাহায্য করবে আর সর্বশেষ যেটা নাসিহা সেটা হলো যে ইসলামের জন্যে ইসলামকে ভালোবেসে আপনার যান থাকলে যান দিয়ে মাল থাকলে মাল দিয়ে সময় থাকলে সময় দিয়ে শ্রম দিতে পারেন শ্রম দিয়ে বা মেধা আছে মেধা দিয়ে দিনের জন্য কিছু করেন দিনের কোনো খেদমত করে যান এই কাজগুলো পরকালে আপনার জন্য সাদকায় জাড়িয়ার মাধ্যম হবে ইনশাল্লাহ কারণ মানুষ যখন মারা যাবে তার আমল নামা বন্ধ হয়ে যাবে সাদাকায় জারিয়া খোলা থাকবে নেক সন্তান খোলা থাকবে এবং যে জ্ঞান আপনি মানুষকে শিক্ষা দিচ্ছেন উপকারী জ্ঞান সেটা আপনি শুয়ে শুয়ে পাবেন ইনশাল্লাহ তাই ইসলামের জন্য আপনার যান আপনার মাল আপনার সময় শ্রমগুলোকে ব্যয় করুন পাক আমাদের সবাইকে দিনের জন্যে কাজ করার তৌফিক দান করুন আল্লাহম আমিন এবং শেষ জামানাকে বোঝার এবং পড়াশোনা করার তৌফিক দান করুন সামনের দিনগুলোর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন এবং যেভাবে পদক্ষেপ নিলে আমরা সারভাইভ করতে পারবো ভালো থাকবো বা মুক্ত পরিবেশে বেঁচে থাকতে পারবো ইমান আমল হেফাজত করতে পারবো সেগুলো আল্লাপাক করার আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহম আমিন আকুল কামলি হায়দা استغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالايات الحكيم. انه تعالى جواد كريم بر رؤوف الرحيم يا الله. ان شاء الله يا جماعه معسكر قاضي الشعب. ان شاء الله. ان شاء الله.